আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সাবুদানা সুন্দরী মিষ্টি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সাবুদানা। এবার অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে ভিজিয়ে রাখবো। এর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি সাবুদানাটিকে দশ মিনিট রেস্টে রেখে দিব। দশ মিনিট পর দেখুন সাবুদানাগুলো কিন্তু পানিটা সম্পূর্ণ চুষে নিয়েছে, আর এভাবে টিপ দিলে কিন্তু গলে যাচ্ছে, ঠিক এরকম হবে। এবার এর সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ। সাবুদানার সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাবুদানার সাথে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে আমি একটি পারফেক্ট do তৈরি করে নেব। এবার হাতে সামান্য তেল মেখে আমি ডো থেকে সামান্য পরিমাণ নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ছোট বলের মতো বানিয়ে ফেলব। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ঠিক এরকম হবে। এবার আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। এবার আমি দুধটাকে জাল দিব। দুধটা যখন ফুটিয়ে উঠবে তখন আমি সাবুদানার মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিব। কোনো অবস্থাতেই ঠান্ডা দুধে এই মিষ্টিগুলো দেওয়া যাবে না, দুধটা ফুটে উঠলে দিতে হবে, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যাবে। দেখতেই পাচ্ছেন দুধটা ফুটতে শুরু করেছে, এজন্য আমি এখন সাবুদানার মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি রান্না করব। দশ মিনিটের জন্য আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এবার আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ওয়ান থার্ড কাপ চিনি। এগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সাবুদানার মিষ্টিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে রান্না করতে হবে। ঢাকনা খুলে এটাকে অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে। এ পর্যায়ে দুধটা একটু ঘন হয়ে আসবে আর সাবুদানার মিষ্টিগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সাবুদানার মিষ্টিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের দুইটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আমি আপনাদের সামনে সাবুদানার সুন্দরী মিষ্টি পরিবেশন করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু অনেক মজা। বাসায় মেহমান আসলে ডেজার্ট হিসাবে এটা কিন্তু একদম পারফেক্ট একটা রেসিপি। ছোট থেকে বড় সবাই কিন্তু এটা অনেক পছন্দ করবে। আজকের মতো এখানেই।